সংগঠন হিসেবে কাজ করে, তাদের আসলে ওইভাবে করেই এইখানে তাদের একটা এজেন্ডা।
মানে একজনের কাজ হয়েছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আছে, পাশাপাশি
এনসিপির সাথে আসলে এনসিপির কমিটিগুলো এখন আসে না বরিশাল, আসলে আসলে দেখা যাবে। তবে হ্যাঁ, তারা এনসিপির সাথে
বাকেরগঞ্জে আমরা একটা নাম পরবর্তীতে সেই জায়গাটায় মানে অনেক মানুষজন এটা আর কি খুব বাহাবা দিচ্ছে।
সিটি কর্পোরেশনের বিষয়টা তো ওপেন সিক্রেট।
জি, ওপেন একত্রিত করে একটি নতুন রাজনৈতিক ধারা বা হচ্ছে রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করা এবং হচ্ছে এই যে আলোচনা করতে রাজি না, কারণ তারা জানে যে আলাপ আলোচনা করে এদের মধ্যে কোনো সমাধান হবে না। তো এই কারণে যেহেতু সমাধান করতে পারতেছি না, তো তারা আশ্বাস দেয় যে তারা বসবে, আলোচনা করবে। তো এতদিন পর্যন্ত কিছুই হয়।
অন্যান্য যে রাজনৈতিক দল ছিল, বিশেষ করে ইসলামী ছাত্র আন্দোলন, বাংলাদেশ, আমার বিষয় হচ্ছে আপনি প্রশ্ন করতেই পারেন, আমার বিষয় হচ্ছে আপনাকে ক্লিয়ার করাটা আমার উদ্দেশ্য আসলে।
প্রশ্ন করতে পারে না।
চাই আপনি প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নটার উত্তর দেই।
প্রশ্ন করলাম, কিন্তু উত্তরও তো আমার লিখতে হবে।
আপনারটা না ছাপলেও আমার মনে হয় ভিডিও যারা করতেছেন এটা তো পাবলিশ হবে। কি করেন
আচ্ছা, আপনারা অনেক কথা বলছেন,
কথা আসলে আরো হতাশা থেকে বললাম আসলে।
কথা বলছেন, আমরা আমাদের পাশে যারা বসছে তারা জানতে হবে।
আমাদের একটা মানে এনসিপি থেকে একটা ইফতারের আয়োজন করা হয়, ইফতার পার্টি। তো সেই দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব কাজে তারা মানে সম্পৃক্ত হয়ে গেছে। এর থেকে উচিত ছিল যে আসলে এই গণ অভ্যুত্থানের যে শক্তিটা এই ছাত্রদেরকে সবাইকে নিয়ে সংগঠিত করে রাখা এবং একটা নতুন রাজনৈতিক দল করতে গেলে কিন্তু আপনাদের সংগঠিত হতে হবে। এই টেন্ডারবাজি, চাঁদাবাজির মাধ্যমে যে পুরান বন্দোবস্ত, মানে পুরান রাজনীতিবিদরা যা করে করতো আর কি, সেই একই ধারায় একই রাজনীতি কায়েম করা, এটা আসলে মানে কাম্য না, একেবারে কাম্য না। তারা একসাথে বসে একটা টেবিলে বসে আলাপ আলোচনা করতে রাজি না, কারণ তারা জানে যে আলাপ আলোচনা করে এদের মধ্যে কোনো সমাধান হবে না। তো এই কারণে যেহেতু সমাধান করতে পারতেছি না আমি একটা গুরুত্বপূর্ণ পদে থেকে, তো আমি এই জন্য আসলে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। যার কারণে আমি ওই ঘটনার পরে আমি পদত্যাগ পত্র আমাদের আহ্বায়ককে আমি জমা দিই।
বেলস পার্কে যতগুলো মেলা হয়েছে, যতগুলো স্টল ছিল, প্রত্যেকটা স্টল থেকে তারা চাঁদাবাজি করেছে এবং বৈসার নেতা কর্মীরা হেঁটে হেঁটে টাকা তুলেছেন। এই প্রমাণাদি আমরা আপনাদেরকে দিতে পারি। আপনি যদি আরো প্রমাণ চান, জেলা পরিষদের গেটে আপনি 2 মিনিট দাঁড়াইলে দেখবেন ওইখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিনিমাম হলো 10 জন বৈসার নেতা কর্মী ওইখানে আসে আর যায়। তাদের কাজ কি ওইখানে? এই প্রশ্ন আসলে আমার থেকে যায় তাদের প্রতি। আপনি যদি বরিশাল সিটি কর্পোরেশনের গেটেও দাঁড়ান, বৈসার অনেক নেতা কর্মীকে দেখবেন বিভাগীয় কমিশনার সাহেবের সাথে খুব আলাপ, গোপনে আলাপ করতেছেন। কি আলাপ চলে আমার খুব ইচ্ছা সেখানে।